সাংবাদিক বন্ধুদের নমস্কার। আজকের এই প্রেস মিটটা একটা বিষয় নিয়ে আমরা করছি, সেটা হচ্ছে সত্রমিয়ার হাওরে জলভিত্তিক একটা ইকো পার্ক করার যে সরকারের প্রয়াস, এই ব্যাপারে আমরা দেখেছি জমির মালিক যারা কৃষক, তাদের স্বার্থটা উপেক্ষিত হয়েছে এবং প্রিভিয়াস এককালে বামফ্রন্ট সরকারের সময়েও বেশ কিছু কৃষকের জমি নিয়ে জলাশয় করা হয়েছিল এরকম একটা আশা দিয়ে। পরবর্তী সময়ে এই প্রজেক্টটা সাকসেস হয়নি এবং এটা কোঅপারেটিভে, লোকাল একটা কোঅপারেটিভ এটা পরিচালনা করত এবং সেই কোঅপারেটিভ থেকে মা গঙ্গা বলে আরেকটা সেলফ হেল্প গ্রুপ এখানে মাছ ধরে বিক্রি করত। জমির মালিকদের কোনো লাভাংশ দেয়নি। পরবর্তী সময়ে যখন আমরা হস্তক্ষেপ করলাম, জায়গাতে ভিজিট করলাম, জমির মালিকদের সঙ্গে কথা বললাম এবং এইসব নিয়ে আমরা দলুগাঁও বাজারেও একটা ধর্ণা করেছি কৃষকদের স্বার্থে, সরকার যাতে সরকারের গোচরে নেওয়ার জন্য। এবং পরবর্তী সময়ে সেই কোঅপারেটিভ এরা মালিকদের লিখিতভাবে সেই জলাশয়টা ফেরত দিয়েছে। এই জলাশয়ের মালিক আগেও ছিল, এখন তারা দখল পেয়েছে। কিন্তু পরিতাপের বিষয়, এই যে জলাশয়ের মালিক যারা, তাদেরকে জমি ফেরত দেওয়ার পরেও ওই মাইগঙ্গা একটা সেলফ হেল্প গ্রুপ জোর জবরদস্তি করে ওদেরকে নামতেই দেয়নি। পরবর্তী সময়ে রাজ্য সরকার মৎস্য দপ্তর থেকে একটা প্রজেক্ট নিয়েছে, বিরাট প্রজেক্ট, ওটা বড় প্রজেক্ট নিয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্ট থেকেও টাকা বরাদ্দ করেছে এবং জমির মালিকগুলোর কাছ থেকে department, fishery department, এরা নো অবজেকশনের মতন একটা সিগনেচার ক্যাম্পিং হয়েছে, কিন্তু দেখা যায় এটা লিগেলি হয়নি, কারণ সিগনেচার দিলে তো হয় না, এটা তো রেজিস্টার কোর্ট থেকেই আইনসিদ্ধভাবে লিজ নিতে হয়। এবং এই কৃষকরা যারা জমির মালিক হবেন আছেন, তারা কি বেনিফিট পাবে? ওরা দিয়েছে কানি প্রতি তিন হাজার টাকা দেওয়া হবে, পরবর্তী সময়ে এটা আবার পর্যালোচনা করা হবে, বাড়াবে না কমাবে। এবং যাদের সিগনেচার করা হয়েছে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক সই করেছে, এবং সইগুলোও জালিয়াতিও করা হয়েছে, আমরা ইনকোয়ারি করেছি। এর মধ্যে কালাসিনা কালাসিনা একজন ব্যক্তি আছেন, জমির মালিক, এবং কোর্টে কেস করা হয়েছিল ওই আরেকজন ঘোষ, মনোরঞ্জন ঘোষের সঙ্গে। মনোরঞ্জন ঘোষ জমি বেদখল করেছিল, মামলা হয়েছে আদালতে, আদালত রায় দিয়েছে কালাচাঁদ সিংয়ের এই জমিটা ফেরত দেওয়া এবং দিয়েছেও। কালাচাঁদ সিংকে কোর্টের আদেশে জমিটা ফেরত দিয়েছে মনোরঞ্জন ঘোষ থেকে, কিন্তু সিগনেটরির মধ্যে দেখা যায় ওই মনোরঞ্জন ঘোষেরও সই আছে। সরকার, আমরা ডেভেলপমেন্ট ওয়ার্ক হোক, দেশের উন্নতি হোক, এলাকার উন্নতি হোক, আমরা সর্বতোভাবে আমরা সাপোর্ট করি, সহযোগিতার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি। কিন্তু এটা প্র্যাকটিক্যালি কতদূর এই প্রজেক্টটা সাকসেস হবে, এখনো মানুষ অন্ধকারে আছে, এখনো মানুষ অন্ধকারে আছে। এবং এই প্রজেক্টটা কিভাবে হবে কি না আসল বিষয় আমাদের না দেখালেও প্রেস মিডিয়ার মাধ্যমে তো জনগণকে এই প্রজেক্টটা প্রেস মিডিয়ার মাধ্যমে অবগত করানো উচিত, কি কি প্রজেক্ট হবে, এখানে কি হবে না হবে ইত্যাদি, কিভাবে ইনকাম হবে, কিভাবে কৃষকরা জমি মালিক পাবে, এটা কোনো সুস্পষ্ট নির্দেশিকা আমরা দেখতে পাইনি। এখন কৃষকদের পক্ষ থেকে, জমির মালিকের পক্ষ থেকে একটা উকিল নোটিশ দেওয়া হয়েছে, chief secretary, secretary fishery এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ইত্যাদি সাব সবাই দেওয়া হয়েছে অনেক আগে, বেশ কিছুদিন আগে দেওয়া হয়েছে এবং এটার কোনো রিপ্লাই আসেনি। কারণ আমাদের উদ্দেশ্য হলো সরকারের প্রজেক্ট বাধা দেওয়া নয়, সরকারের প্রজেক্টটা কতটুকু জনস্বার্থে হবে। যেমন আপনারা লক্ষ্য করেছেন, এখানে সাংবাদিক বন্ধুরা বেশিরভাগ কৈলাসহরের লোক, সত্র মিয়ার যে জায়গাটা অনেক বড় এরিয়া, অনেক বড় এরিয়া, কয়েক হাজার একর জমি, সেখানে মধ্যে যদি সেই জলাশয় সৃষ্টি হয়ে যায়, এটা তো বাঁধ নির্মাণ করা হবে ভিতরে, কিন্তু লোকাল জলেই তো এমনি ওইসব জায়গাতে জমি জলে ভরাট হয়ে যায়। এখন প্রচুর বৃষ্টি হলেও জলাশয়ের মধ্যে যে তৈরি করা যে জলাশয়টা হবে, এর মধ্যে তো কোনো জল ঢুকতে পারবে না। তখন এই লোকাল জলে তো সেই জমিগুলো, যা জমিগুলো অতিরিক্ত থাকবে, এটা তো জলে ডুববে। এবং এটা নিষ্কাশনের বা কি বিষয়, এবং মেইন রোড পর্যন্ত সেখানে জলমগ্ন হবেই, কারণ এটা বৈজ্ঞানিকভাবে এটা আমার মনে হয় না করা হয়নি। যার কারণে আমরা বাধ্য হয়ে, আমরা অপোজিশন পার্টি, আমাদের এটা করতে হয় যাতে এই বিষয়টা যাতে জনগণের কাছে ক্লিয়ার হয়। এবং আমরা এখনো পাইনি। মিনিস্টার সুশান্ত দাস মহাশয় আমাকে ফোন করেছে বেশ কিছু আগে, তখন আমি দিল্লিতে ছিলাম। আমি বললাম আগরতলা এসে যোগাযোগ করবো। আগরতলা এসে আমি যোগাযোগ করেছি এবং উনিও ব্যস্ত ছিল, দুই দিনে আমার সঙ্গে বৈঠক করার মতন একটা সুযোগ পাওয়া যাচ্ছে না। আমিও বিজি, উনিও বিজি, বৈঠক হয়নি। এবং ওইখানে একটা মিটিং হয়েছে চিঠিপত্র ইস্যু করে। তো আমার একটা রিকোয়েস্ট করেছে থাকার জন্য সেই কৃষকদের নিয়ে। তো আমরা খবর নিয়ে দেখলাম সেখানে পরিবেশটা মানে কি বলে উপযুক্ত নয়, কারণ আমাদের সঙ্গে যা বিশ পঞ্চাশ জন জমির মালিক আছে ওরা নিয়ে গেলাম আমরা। আমরা চলে আসার পরে যদি তাদের মধ্যে হিস্ট হয়, এটা একটা শঙ্কা দেখা দিয়েছিল। তো জমির মালিকরা কয় আপনারা আসতে পারেন এবং আমরা তো নিরাপত্তার অভাবে যাবেন, আপনারা চলে যাবেন, মিনিস্টার চলে যাবেন, অফিসার যাবেন, এরপরে এইসব কারণে আমরা যাইনি। তবুও মিনিস্টার সুধাংশু দাস মহাশয় ফোন করেছেন বদরুজ্জামান, আমরা দুজন ওই ঊনকোটি ভিলেজে একটা ভিজিটে গিয়েছিলাম। তখন বদরকে রিকোয়েস্ট করেছে যে এমএলএ সাহেবকে নিয়ে আসুন, এটা অফিসিয়ালি একটা বৈঠক করি। তখন আমরা ঠিক করলাম চলো যাই। আমরা গেলাম, যাইতেই যাই হোক আমরা হাওড়ে বাজার যাইতে তারা মিটিংটা শেষ হয়ে গেছে। এই অবস্থায় আমাদের ইন্টেনশন কিন্তু ক্লিয়ার যে এলাকায় ডেভেলপ হোক, আমাদের আপত্তি নয়, এটা ক্লিয়ারভাবে আমাদেরকে বুঝাইতে। এইভাবে এই প্রজেক্টটা লুকাইবার তো কিছু না, আমরাও সাহায্য করব, আমরাও সাহায্য করার তৈরি আছি। এটা তো আমাদের ব্যাখ্যা দিতেই হবে, এটা আমাদের রাইট আছে। আমি একটা জনপ্রতিনিধি হিসাবে আমাদের রাইট আছে যে আমরা জিনিসটা ভালো করে বুঝি, আমরা স্যাটিসফ্যাকশন হলে আমাদের মানুষকে বলবো। এবারে কিছু কিছু জায়গায় অনভিপ্রেত সেই জমির মালিকদের কিছু ছেলেরা গিয়ে বা যাই হোক বলছে সই করো, নাহলে তোমার রেশন কার্ড বন্ধ হয়ে যাবে, জলের কানেকশন বন্ধ করে হবে, ইলেকট্রিক বন্ধ হবে। এগুলো তো ডেঞ্জারাস। এরপরে একটা মালাকার ফ্যামিলি, আমি রুদ্রেন্দ্রবাবু আমরা গেছি মাছ বিক্রি করতে, দোলগা বাজারে একটা কোনাতে বসে গিয়া বলছে এখানে মাছ বেচতে পারবে না, তোমার বাপে কোনো সই করছে না, তোমাকে মাছ বেচতে দেব না। এটা উচ্ছেদ করলো। উচ্ছেদ করা বলে এটা নিয়ে আমি বিধানসভা পর্যন্ত তুলছি। এটা কি মা বাজারে মাছ বিক্রি করবে, তাকে বলছে তোমার বাপ সই করে নাই, আমি তোমার মাছ বিক্রি করতে দেবো। একটা এক্সাম্পল। এখন সরকারের কাছে আমাদের ডিমান্ড, এই যে প্রজেক্টটা সাংবাদিকদের কাছে আগে ক্লিয়ার করুক, হয় আপনারা ডাইরেক্ট না করলেও সাংবাদিক মাধ্যমে আমরা জানতে পারবো এবং আমরা জানবো না কেন। আগামী সাতাইশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রীর চেয়ারম্যানশিপে ডিস্ট্রিক্ট কমিটির একটা মিটিং আছে। আমিও এই যে এমএলএ অপোজিশন থেকে মেম্বার, সেখানেও আমি রেজ করব। তো এটা ক্লিয়ার হওয়া দরকার। তো এই যে আমি আপনাদের বললাম, এই জলাশয় সৃষ্টি হওয়ার পরে লোকাল জলটা যে জমবে, এটা নিষ্কাশনের কি ব্যবস্থা। নাম্বার টু, নালকাটার মনু ব্যারেজ, এটা প্রজেক্ট কিন্তু খাওড়াবিল পর্যন্ত। এই ব্যারেজে সেই সতেরো মিয়ার হাওরের উপরে দিয়ে আসবে, আজকে করে নাই, আরেকদিন কালকে তো হবে, এটার জন্য তো চিন্তা করতে হবে। জলাশয় হয়ে গেল, এবার এসে যখন ব্যারেজের খালটা আসবে কোন দিকে হবে, এইসব প্রশ্ন আছে। এবং একটা বিষয় হলো, মিনিস্টাররা বলছেন জলাশয়গুলোর মধ্যে, জায়গাগুলোর মধ্যে ফসল হয় না, এই কথাও ঠিক না। ফসল হয়, এক ফসল করে এরপরে শীতের দিনে মাছ বিক্রি, মাছ ধরে বেশিরভাগ। এবং এখানে যে ফসলগুলো হয়, দেড় থেকে দুই কানি, দুই এক কানিতে দুই হাঁটু, আমাদের দেশের কথায় দুই হাঁটু, কত মন তো আমি জানি না, এক হাঁটু ধানের দাম প্রায় নয় হাজার, সাড়ে নয় হাজার। এক কাঠি জমিতে যদি আট হাজার, আঠারো হাজার যদি পায় এক কানি জমিতে, এক কানি জমিতে তিন হাজার দেবে বলছে, তো লস না লাভ আপনারা দেখেন। এত মিনিমাম রেট, জমি তো গেল গেল জলাশয় হয়ে, যখন প্রজেক্টটা ফেল করবে, জমির মালিক কিভাবে ফেরত পাবে? প্রজেক্ট হলেই যে সাকসেস হবে এমন তো না। এর আগে তিক্ত অভিজ্ঞতা, বামফ্রন্ট সময়ে প্রজেক্টটা শুরু করিয়া বেনিফিশিয়ারি কিছু পাবে। এইসব কারণে আমরা জোরালোভাবে করছি। সরকারের প্রজেক্ট ডিস্টার্ব করার ইন্টেনশন নিয়ে আমরা করি নাই। এগুলো কোয়ার পরে তো কিছুটা আলোচনা হচ্ছে, এই আমরা একটু বাধার সৃষ্টি করাই তো ডিসকাশন হচ্ছে, নাহলে তো ডিসকাশনের কোনো ফুসরতই নাই। এবং উকিল নোটিশ দেওয়া হয়েছে এবং আদালতে মামলা হয়ে গেলে যদি ইনজাংশন হয়ে যায়, ও ডিএম এর অফিসটা আর হচ্ছে না, এটা তো জানেন। ডিএম এসপির অফিস জলাইতে হওয়ার জন্য জমি নির্ধারণ হয়েছে, ডিএম অফিসের জন্য টেন্ডার হয়েছে, কিন্তু সাবজুডিস মামলা চলছে, ইনজাংশন দিয়েছে, সেই জন্য বৈদ্য জমান সহ D M, minister visit করেছে এবং সার্কিট হাউসের পিছনে ডিএম অফিস হবে আপাতত, আর সার্কিট হাউসের জায়গাতে এই ডিএম অফিসে সার্কিট হাউস হবে। এই তো আইন তো সাংঘাতিক, গায়ে জোরে হইতো না, এটা তো আপনার খবরে জানেন না। এবং অনেক অনেক, ধরো এটা পরে প্লিজ, প্রজেক্টটা হইতো, কিন্তু প্রজেক্টটা হইতো জোর করে নিয়ে গেছে। আমি এখনো একশো এগারো জনের মধ্যে আমি পঞ্চাশ জনের আমি সই আনতে পারবো যে আমরা স্বেচ্ছায় দেই, পঞ্চাশ জনের সই আনতে পারবো স্বেচ্ছায় দেই, নামও বলতে পারবো অনেক। পয়সা এরা অফিসার টফিসার এসছে, বড় বড় নেতা এসছে, জোরে নিয়ে গেছে, বয়ে দিয়ে দিচ্ছে। এরা আমার লোক, আমাদের লোক। এবং যারা শিলংয়ে আছে, আসামে আছে, এরা তো সই করে নাই।
এই সইটাও পক্ষী হয়ে গেছে। এসব অনেক বিষয় আছে যে আমরা ডিপার্টমেন্টের মিনিস্টার কাছে আমরা অনুরোধ করব আরেকটু ওটা দেখার জন্য, ভাবনা চিন্তা করার জন্য। এবং আমরাও জনপ্রতিনিধি, আমরাও বাংলাদেশি নয় বা পাকিস্তান নয়, আমরা এলাকার মানুষের জনপ্রতিনিধি, আমাদের জানার অধিকার রয়ে গেছে। এবং আমরা যদি স্যাটিসফ্যাকশন হয় আমরাও সাহায্য করব, আমরাই স্যাটিসফ্যাকশন নাই তাহলে কৃষকরা কি করবে? বিভ্রান্ত মধ্যে এখনো আছে। এবং আমি অনুরোধ করব কৃষকদের যাতে হুমকি টুমকি না করে, কিছু লোক এরা হুমকি দিচ্ছে, জমির হেন না তেন ইলেকট্রিক্যাল লাইট কাটবো, রেশন সব বন্ধ করব এবং আরও আর বন্ধ করব, ছেলের বউ বদলি করবো, এগুলো চলছে আর কি। সুতরাং এই হলো আমার বক্তব্য সুস্পষ্টভাবে এবং আরো ক্লিয়ার হোক। আর দু নম্বর, এখানে যখন সাংবাদিকদের মাধ্যমে দেখলাম নিউজে যে একটা মিনিস্টার টিঙ্কু রায় একটা কথাবার্তা আমার সম্পর্কে বিষোদগার করেছে, এবং আমরাও কারো ব্যক্তিগত নিয়ে বিষোদগার করতে চাই না। এবারও তো আপনারা দেখেছেন বিধানসভাতে আমি দশ মিনিটের বক্তৃতায় সারা দিল্লি টু ত্রিপুরা তোলপাড় চলছে, বাংলাদেশের বান চলছে, প্রশাসন কোথায়? বাংলাদেশে এত বড় বাঁধ চলছে, প্রশাসন তো দেখে নাই। আমি তখন বাইরে গুয়াহাটিতে, এসডিএম ফোন করলেন, আরে স্যার এখানে তো বান হইছে না, আপনি যে বিধানসভা তুললেন। আরে বান হয়েছে না, হয়েছে তো না, আমি তো খবর লইছি। ডিএম অফিস থেকে ফোন করলো, বান কোন দিকে? এই অবস্থা, দেশ তারা হাতে সুরক্ষিত নয়। তখন আমি বললাম বদরুজ্জামানকে যোগাযোগ করো, আজকে তো না তাদের ফোন বন্ধ। আমি বললাম আজকে তো শুক্রবার, এ তো মসজিদে গেছেন, পরে লোক পাঠাও। এবার বদরুজ্জামানে নিয়ে যাওয়ার পরে তো পরিষ্কার হয়ে গেল যে বাংলাদেশের জিরো পয়েন্টে হয়েছে। এটা তো আমি বিধানসভায় তুলছি বলেই না সারা দেশ জানলো, প্রাইম মিনিস্টার হোম মিনিস্টার থেকে সবাই জানলো। তো বিধানসভা থেকে আন্দোলন লাভ দিন। হ্যাঁ, আমি এবার বিধানসভাতে সাংঘাতিকভাবে আমি ফাইট করব, সাংঘাতিকভাবে ফাইট করব। কারণ আমরা তো কোনোদিন শুনি নাই সরকারি টেন্ডারে মন্ত্রী পার্সেন্টেজ খায়, এবারে প্রথম শুনলাম।
উপর থেকে নিচ পর্যন্ত, তাহলে কাজ কেমনে ভালো হবে? এখন তিনটা না চারটা টেন্ডার হয়ে গেছে আর্জেন্ট ভিত্তিতে, যুদ্ধকালীন ভিত্তিতে বাঁধ মেরামতের জন্য। সেটা আমরা আগেও ডিমান্ড করেছি, লং মার্চ করেছি, সেখানেও আমরা বলছি যুদ্ধকালীন ভিত্তিতে করা হোক। সরকার করা হয়েছে, এর মধ্যে যাতে নিম্নমানের কাজ না হয়। শুনছি ফিফটি পার্সেন্ট লেসে কাজ পেয়েছে, তো কাম ভালো হইব না? ফিফটি পার্সেন্ট লেসে যদি কাজ হয়, তো কাজ তো ভালো হবে না। এটা জীবন জীবিকা নির্ভর এই বাঁধের উপর। এবং বাংলাদেশ সঙ্গে ভারত সরকারের কি আলোচনা হয়েছে জানি না। আমরা যারা বর্ডার শহরে যারা বাস করি, আমরা তিক্ত অভিজ্ঞতা। এই যে কৈলাসহরে যে মহাশ্মশান আছে হিন্দুদের, সেখানে বৈদ্যুতিক চুলা বসাইতে দেয় না বাংলাদেশের বিডিআর। আজকে তো আমি শ্মশানে গেছি একজনের, সেখানেও জানলাম এই অবস্থা। এবং ভারত সরকার এত নরম থাকলে কিভাবে আমরা এখানে বাস করব? এবং আমাদের এখানে ফেন্সিংগুলো মেরামতের, যুদ্ধকালীন ভিত্তিতে মেরামত করা উচিত। সব মরিচা নষ্ট হয়ে গেছে সারা ত্রিপুরা আমরা দেখি। এইটুকু বক্তব্য আমার তরফ থেকে। এবং এখন আমার সঙ্গে যারা আছেন, রুদ্রেন্দ্র ভট্টাচার্যরও এই বিষয়ে উনি খবরাখবর নিচ্ছেন, উনিও দুই কথা বলবেন।